ক্যারাটে প্রতিযোগিতায় অনূর্ধ্ব আট এবং সতেরো বয়সী মালদার চার প্রতিযোগী সোনা পেয়ে সাফল্য অর্জন করল পাশাপাশি একই রকম ভাবে রূপও পেয়েছে আরও পাঁচজন প্রতিযোগে অংশগ্রহণকারী সমস্ত মালদার প্রতিযোগীদের বাড়ি চাঁচলে উল্লেখ্য গত ছাব্বিশে জুলাই থেকে আঠাশে জুলাই কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি ক্রীড়া সংস্থার উদ্যোগে অনূর্ধ্ব আট থেকে সতেরো বছর বয়সী প্রতিযোগীদের নিয়ে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতার আসর বসেছিল সেখানে বাংলাদেশ নেপাল সহ বেশ কিছু প্রতিবেশী দেশের মোট হাজার খানেক প্রতিযোগী অংশগ্রহণ করেছিল অনূর্ধ্ব সতেরোর অংশগ্রহণকারী প্রতিযোগী মালদার চাঁচলের পুরুষা মন্ডল লাবনী দাস শেহরা বানু এবং সুইটি পারভিন তাদের ইভেন্টে বিরোধী পক্ষের প্রতিযোগীদের হারিয়ে সোনা অর্জন করে তারা একইভাবে রূপও পেয়েছেন রহমান, তানিয়া আলিজ শেখ আলী প্রমুখরা তাদের সাফল্যে খুশি একাডেমির অভিভাবকেরা তাই এদিন প্রতিযোগীদের একাডেমির পক্ষ থেকে চাঁচল রানী দক্ষণীয় উচ্চ বিদ্যালয়ে সংবর্ধনা প্রদান করা হলো উপস্থিত ছিলেন একাডেমির সম্পাদক জান্নাতুল ফেরদোস সহ সম্পাদক সাজিরুল ইসলাম একাডেমির সভাপতি সোহেল আলম সহ সভাপতি জাহিদুল রহমান সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ চাঁচুলির ক্যারাটে একাডেমির সম্পাদক জানিয়েছেন কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মালদার প্রতিযোগীরা অংশ নিয়ে একাধিক সোনা এবং রূপ অর্জন করেছে তাদের সাফল্যে সকলেই খুশি যারা খেলাধুলা করে না বাড়িতে বসে থাকে তাদের উদ্দেশ্যে বলতে চান তারা যেন মাঠে এসে খেলাধুলা করেন খেলাধুলা করলে শরীর ও মন দুই ভালো থাকে এটা কম্পিটিশন কলকাতা ইনডোর স্টেডিয়ামে হয়েছিল আর রেজাল্ট মানে আমাদের একাডেমি থেকে সবাই মেডেল কিছু না কিছু নিয়ে এসছে আর হ্যাঁ আমি কেমন লাগছে আমাকে খুবই খুশি হচ্ছে আমি ভেবেছিলাম যেটা মানে খুবই খুশি হচ্ছে এতটা এক্সপেকটেশন ছিল না বাট পেয়ে গেছি খুবই ভালো লাগছে আমি সিলভার পেয়েছি তোমাদের একাডেমি কতজন সিলভার পেয়েছে পাঁচজন কি নাম তোমাদের সংস্থা বেঙ্গল ওয়ারিয়ার শ্যানশানকাই মার্শাল আর্ট একাডেমি আজকে কেমন অনুভূতি কেমন লাগছে আজকে আজকে ভালো লাগছে আজকে আমাদের টিচার্সরা একটা ছোট থেকে অর্গানাইজ করেছিল আমাদেরকে সম্মান করার জন্য এবং আমাদের সার্টিফিকেট দেওয়ার জন্য কোন স্কুলের ছাত্রী তুমি আমি দা होली ইংলিশ একাডেমির ছাত্রী ক্লাস 7 তো যারা মাঠে আসছে না তাদেরকে কি বলবে আমি এটাই বলবো কি একটু ফিজিক্যালি ফিট হওয়াও দরকার যদি ফিজিক্যালি ফিট না থাকি শুধু মেন্টালি থাকি তাহলে তো আমরা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবো না আর হ্যাঁ একটু চলাফেরাও দরকার বডিটা মুভ করা দরকার কোন বিষয়টার উপরে আমাদের হয়েছিল একটা একটা কাতা ছিল কুমিতে ছিল টিম ফাইট টিম কাতা টিম কাতা ছিল আর টিম কমিটি হচ্ছিল কোনটাতে তুমি অংশ গ্রহণ করেছ আমি সিঙ্গেল কাটাতেই করেছিলাম তো কোথা মানে কোথাকার ছেলে মেয়েরা এখানে এসেছিল এখানটায় অনেক বিভিন্ন দেশ এবং স্টেট থেকে এসেছিল আর আমাদের এখান থেকেও গিয়েছিল বিভিন্ন জায়গা থেকে আচ্ছা তুমি স্কুলে পড়ার পাশাপাশি ক্রাডের পাশাপাশি আরো কোনো খেলাতে খেলা করো ইন্টারেস্টেড হ্যাঁ আমি আছি আমাকে ব্যাডমিন এবং ফুটবল খেলতে খুবই ভাল লাগে আগামী দিনে জীবনের লক্ষ্য আমি বড় হয়ে ডাক্তার হতে চাই আর ক্যারেটে নিয়েও কিছু লাইক করতে চাই তোমার নাম পরিচয় আমার নাম ফরিন রহমান বাড়ি চাচল খেলেনপুর বাবার নাম বাবার নাম ফয়জুল রহমান মায়ের নাম মালেখার খাতুন কোন ক্লাস ক্লাস 7 কোন স্কুল দা হোলি অ্যাঞ্জেলস ইংলিশ একাডেমি কেমন লাগছে ভালো লাগছে কোন ক্লাসে পড়ো ওয়ানে কোন স্কুল পায়োনিয়ার স্কুল এবার কি প্রথম এই পুরস্কার পেয়েছো নাকি এর আগেও প্রাইজ এর আগেও পেয়েছি এবার নে কতবার প্রাইজ পেলে তিনবার কেমন লাগছে ভালো লাগছে কিভাবে সম্ভব হলো এই পুরস্কার পাওয়াটা কতটা প্র্যাকটিস করেছিলে খুব খাটতে হয়েছিল আর এই ক্যারট ছাড়া অন্য কিছু করতে ভালো লাগে খেলতে ভালো লাগে কি খেলা খেলতে ক্রিকেট কি নাম তোমার রুশা মন্ডল বাড়ি কোথায় টাচ টাচুল কোন পাড়া কোট ভারতী बट ভারতী আর বাবার নাম অশোক মন্ডল মায়ের নাম মো সরকার প্র্যাকটিস করো তুমি আমাদের টুর্নামেন্ট একটা ছিল এইট ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ যেটা হয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ছাব্বিশে জুলাই সাতাশ জুলাই আঠাশে জুলাই তো সেখানে আমাদের টোটাল একাডেমি থেকে স্টুডেন্ট চান্স পেয়েছিল থার্টি সেভেন তো সেখান থেকে আমাদের অনলি ফর চাঁচলে শুধু চাঁচলে আমাদের গোল্ড এসছে চারটা সিলভার এসছে পাঁচটা বাকি ব্রোঞ্জ এসছে তো তাতে আমরা অনেক খুশি হয়েছি কারণ আমরা একটা টিচার একটা স্টুডেন্টের পিছনে অনেক দিন খাটার পর একটা যখন ফোল পায় তারা যখন গোল্ড মেডেল আসে আমরা অনেক খুশি হই অনেক গর্বিত হই তো সেই জন্য এদের জন্য একাডেমির তরফ থেকে কিছু সম্বর্ধনা এদের আয়োজন করা হয়েছিল সেটাই আমাদেরকে দেওয়া হচ্ছে আজকে আপনাদের একাডেমির নাম আমাদের একাডেমির নাম বেঙ্গল ওয়ারিয়ার সাইসেনকাই মার্শাল আর্ট একাডেমি সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আমাদের গুরু হানসি প্রেমজিৎ সেনকে যিনি এত বড় একটা টুর্নামেন্ট অর্গানাইজ করেছিল এবং আমি আরও ধন্যবাদ জানাবো আমাদের চাঁচল আর ডি গার্লস স্কুলকে যারা আমাদের সবসময় আমাদের হেল্পের জন্য এগিয়ে আসে এবং প্রাইমারি স্কুল রানিকে মাতে তারাও আমার আমাদের সঙ্গে সবসময় স্টুডেন্টের দিক থেকে আদার্স দিক থেকে তারা সবসময় আমাদের সঙ্গে এগিয়ে আসে প্রশিক্ষণগুলো কোথায় প্রশিক্ষণগুলো আমরা হচ্ছে বিভিন্ন স্কুল বিভিন্ন কলেজে বিভিন্ন জায়গায় করাই কিন্তু চাঁচল আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে অনেকগুলো জায়গায় আমরা ক্লাস করাই কিন্তু আমাদের মেন ক্লাস হচ্ছে ফুটবল স্টেডিয়াম চাঁচল ফুটবল স্টেডিয়ামে আপনাদের নিজস্ব কোনো প্রশিক্ষণ কেন্দ্র নেই না নিজের নিজের কোনো প্রশিক্ষণ কেন্দ্র নেই অনেক করেছি নিজের কিছু একটা করার এখনকার ছেলে মেয়েরা নয় তারা সবসময় মাঠের বাইরে থাকতে চায় মোবাইল গেম বা অন্য কিছুতে আসক্ত সাম্প্রতিককালে আমাদের এখানে ড্রাগ অ্যাডিক্টেড ছেলে মেয়েদের তরুণ সমাজের কথাও আমরা বিভিন্ন চ্যানেলে নিউজ পেপারে দেখতে পাচ্ছি এবং গতকালও আসলে একটা পথ অবরোধ হয়েছিল আজকে যুব সমাজ তরুণ সমাজ একটা অবক্ষয়ের মুখে যাচ্ছে আমি আর ডি এসেছি আমার মেয়েকে নিয়ে যেহেতু নেতাজি ইনডোর স্টেডিয়ামে আচ্ছা কি খেলা খেলতে গেছিল নেতাজি ইনডোর স্টেডিয়ামে ক্যারাটে প্রতিযোগিতায় নাম দিয়েছিল সেখানে গোল পেয়েছে সেই উদ্দেশ্যেই আজকে আর গার্লস চাচল আর গার্লস স্কুলে ওদেরকে সম্মান দেওয়ার জন্যই এখানে আমরা উপস্থিত হয়েছি মেয়ের সাফল্যে কেমন লাগছে ভালোই লাগছে তো বাকি বাবা মাদের কি বলবেন বাকি বাবা মাদের বলবো তারাও যেন তাদের মেয়ে বা ছেলে যারাই হোক সবাইকে যেন এই সব খেলাধুলাতে অংশগ্রহণ করায় তাদের ছেলে মেয়েরাও যেন এরকম বড় জায়গায় গিয়ে কোনো একটা সাফল্য পায় তাদের উদ্দেশ্যে এই কথা বলবো সবাইকে যেন এই জায়গা সব জায়গাগুলোতে অংশগ্রহণ করাই তো যখন কম্পিটিশনে আপনার মেয়ে যাচ্ছে মা হিসেবে মা মা হিসাবে তো তাকে ভালোই খেল অনেক উৎসাহ দিয়েছি আমি এবং যে যে স্যার আছে সোহেল স্যার ফিরদোস স্যার তাকে স্যাররা যেরকম গাইড করেছে স্যার হচ্ছে সোহেল স্যার ফির্দোস্যার তার সঙ্গে সঙ্গে মা বাবা আমরা দুজনেই ওকে ভালো মানে সাহস দিয়েছি যে ওখানে গিয়ে যেন তুমি ভেঙে না পড়ো কোনো কিছু একটা কোনো কিছু না মানে ওখানে গিয়ে ভেঙে না পড়ো কিছু না কিছু নিয়ে আসবা এই মনের মধ্যে জোর বল এটা দিয়েছিলাম যাই হোক সবকিছু বাধা অতিক্রম করে আমার মেয়ে যে নিয়ে এসেছে গোল সে যাই হোক যে যাই নিয়ে এসেছে তার জন্য আমি নিজেকে খুব গর্বিত আনন্দ মানে উপভোগ করছি আপনার পাড়া খুশি হয়েছে কি নাম আপনার আমার নাম নন্দিতা দাস বাড়ি চাচল আর আপনার মেয়ের নাম আমার মেয়ের নাম লাবণী দাস আমার হাজব্যান্ডের নাম শঙ্কু দাস